আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হলো সেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী চিংড়ি ঝাল চানাচুর বা চিংড়ি ঝাল ফ্রাই যেটা বলি। তার আইটেম অনেক আছে, স্যান্ডউইচ থেকে শুরু করে আপনার বিভিন্ন ধরনের কাবাব, চিংড়ি ভুনা, চিংড়ি ভুনা তো না মানে চিংড়ি ফ্রাই আর কি, এবং বিভিন্ন ধরনের আপনার এই যে মুরগি ভাজা, চিকেন ফ্রাই এবং চিংড়ি ফ্রাই, চিকেন ফ্রাই, এগুলো। তো এগুলো আসলে মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত কোনোটাই না, বাট পোলাপানে বা আমাদের বয়সে যারা তারা সবাই খায়, আমরাও খাই, সবাই খায় এগুলো। কিন্তু এগুলো আসলে স্বাস্থ্যসম্মত মানসম্মত কোনোটাই না, মানে ক্যাটাগরি লো ক্যাটাগরির পরে যেটা আছে সেটা হলো এগুলা। তো যেহেতু আমি মেলার দোকানদার, প্রায় খাওয়া পরে জিনিসগুলো, কিন্তু আসলে যতবারই খাইছি আমার মনে হয় না, একবারও মনে হয় না যে আসলে এগুলো স্বাস্থ্যসম্মত বা মোটামুটি ভালো জিনিস হলে বলতাম, একবার নর্মাল জিনিস। এগুলো যেখানেই খান খুব সাবধানে, খুব সতর্কতার সাথে খাইবেন, আর পারলে এগুলো খাইবেন আর কি, এড়াই চলবেন, কারণ এগুলো স্বাস্থ্যসম্মত জিনিস না। তেল বা যে আইটেমগুলো তারা বিক্রি করে কখনোই আমার সামনে ভালো পড়ে নাই। আর আপনারা কেমন কী খাইছেন জানাইন যে আসলে আপনাদের কাছে কেমন লাগে এই জিনিসগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।